যারা <laughs> একটু <laughs> আমি ভালো লোফার পাচ্ছি না বা সুইট লাভার যারা আছে কালো অনেকগুলো কালার আছে এটা ব্ল্যাক কালার চকলেট কালার করা হয়েছে দেখেন খুবই সুন্দর সুইট লেদার সাথে কালার অ্যাডজাস্ট করা আছে ব্ল্যাক কালার সাথে ব্ল্যাক কালার সঙ্গে কালার সাথে চকলেট কালার ওকে ওকে ফুল সুইং করা আছে প্রোডাক্ট এগুলো অনলি 1400 টাকা পাসেস করতে পারবে অনলি 1400 টাকা অনলি 1400 টাকা পাসেস করতে পারবে তার সোলো কোয়ালিটি দেখা যাচ্ছে খুবই হ্যান্ডলি টাইপের ঠিক আছে

এটা মাত্র এক হাজার টাকা দিব মানে এইগুলো এক হাজার টাকা এক হাজার টাকায় সিরিয়াসলি মাত্র এক হাজার টাকা পেয়ে যাবে আর এক কথা বলি হ্যাঁ ফোর এই সাইজ গুলো

আমি ভালো লোফার পাচ্ছি না বা সুইট লাভা যারা আছে কালো অনেকগুলো কালার আছে এটা ব্ল্যাক কালার চকলেট কালার করা হয়েছে দেখেন খুব সুন্দর সুইটলেডের সাথে কালার করা আছে ব্ল্যাক কালার সাথে ব্ল্যাক কালার সোনালের সাথে চকলেট কালার ফুল সুইং করা আছে প্রোডাক্টের এগুলো অনেক চোদ্দশো টাকা টাকায় করতে পারবে অল নিচ 1400 টাকায় পারচেজ করতে পারবে তারপর আমাদের আরেকটা তিনটে কালার চলে আসছে এটা খুবই সুন্দর একটা ডিজাইন সিম্পল এর ভিতরে ওকে পাঞ্জাবি ভ্যালেন্টাইন বলেন ক্যাভারিং বলেন

কলেজে আছে কারণ আমরা এখানে লেদার ফাইবার অফার সব কিছু লেদার ইউজ করা হয়েছে আর লেদার গ্রেড তো আপনাকে দেখতে হবে কম প্রাইজে নেবেন যে সোল কম দাম ইউজ করা হয়েছে তখন ওই ক্ষেত্রে

এই সোলটা কিন্তু আমার হ্যান্ড করা যাবে না মানে ব্যালেন্স করা যাবে না এটা সম্পূর্ণ একটা হার্ড টাইপের হয় আচ্ছা আর এটা কমফোর্টেবলি হয় ঠিক আছে ওকে এটা খুবই সফটই হয় আর এটা লেদারটা আপনি আমাদের নিজস্ব ব্যান্ডিং করা থাকবে লেদার জোন আপনাদের সাইজ কাটিয়ে থেকে 40 পর্যন্ত দেবে এই জি ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর হ্যাঁ এখানে কিন্তু এটা কিন্তু লেদারে বিট ইউজ করা আচ্ছা এটাও কিন্তু লেদারে ইউজ করা এটা কিন্তু রাবার অরিজিনাল রাবার আমাদের সোলে এক বছর গ্যারান্টি থাকে এক বছরের গ্যারান্টি থাকে এটা সাইজ কাটিয়ে এর থেকে 40 পর্যন্ত अवेलेबल আছে এগুলো অনলি

আমাদের লেদার জন্য কোনো না আর যদি কোনো প্রোডাক্ট পেয়ে থাকেন আমাদের নিতে পারবেন আর এখানে আসে যারা খুবই সুন্দর খুবই সুন্দর খুবই সুন্দর কালারটা খুবই সুন্দর আপনার ফর্মের সাথে এখন ছেলেরা কিন্তু ফর্মের সাথে

খুবই সুন্দর আউটফিট দিবে রাইট আর আমি যে রয়াল ইনফিনের সাথে বুট আর সেলসি দুইটাই আপনাকে ভালো খুব ভালো এটা হলো আপনার খুবই পছন্দের একটা ডিজাইন আমার একটা ডিজাইন আছে এই যাচ্ছেন হ্যাঁ

ছয় মাসের গ্যারান্টি এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন সামনে বিয়ে সাথে বিয়ে করবেন প্রবাসী পার্সেন্ট আপনি ওখান থেকে বসে থাকবেন এখান থেকে পাশাল আপনার

পাঁচশো টাকা খুবই হালকা খুব সবসময় যে কমফোর্টেবল পড়া খুঁজে পাচ্ছি না তাদের নিতে পারবেন হ্যাঁ

খুবই পছন্দের আছে এখানে বিভিন্ন প্রাইজের প্রোডাক্ট আছে দেখেন এখানে ফিতাওয়ালা প্রোডাক্ট আছে সবগুলো দেখা আপনাদের ভিডিও লং হয়ে যাবে আমি আমি সব ডিটেলস বলে দিন কিন্তু

ভালো ভালো নতুন কিছু কালেকশন চলে আসে তো তাদের জন্য কিন্তু লেদার জন আজকে ভিডিওটা আমরা এখান থেকে শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন লেদার জনের সাথে থাকবেন আল্লাহ হাফেজ